জালালাবাদ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব সিয়াব আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বিপ্লবী সহকর্মী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে এক মানববন্ধনে অংশগ্রহণ করেছি। কেন? আজ আমাদের এক সহকর্মী, সে দায়িত্ব পালন করতে গিয়ে সন্ত্রাসীদের কর্তৃক নির্মমভাবে নিহত হয়েছে। আমরা দেখেছি বিগত 7ই আগস্ট রাত 8 ঘটিকার সময় পেশাগত দায়িত্ব পালনকালে গাজীপুরে আমাদের সহকর্মী সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে সন্ত্রাসীরা কুপিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করে পুনঃ উল্লাস করেছে। আমরা সেখানে দেখেছিলাম একজন পুলিশ সদস্য ছিলেন, সাহসের অভাবে তিনি এগিয়ে যেতে পারেন নাই। এই হচ্ছে আমাদের দুরবস্থা। আমরা সাংবাদিকবৃন্দ এই দেশ এবং জাতির বিভিন্ন কল্যাণে, বিভিন্ন দুর্যোগে, বিভিন্ন দুর্ভোগে আমরা আমাদের নিজের জানমালের তোয়াক্কা না করে আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করার জন্য ছুটে যাই। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, স্বাধীনতার 54 বছর পরও আজ সাংবাদিকদের কোনো সুরক্ষা আইন নাই, সাংবাদিকদের কোনো নিরাপত্তার বিধান নাই, সাংবাদিকদের জন্য কোনো আইন, আলাদা সুরক্ষা কিংবা স্বাচ্ছন্দ্যের কিছুই নাই। তারপরও সাংবাদিকরা কাজ করে যাচ্ছে। সাংবাদিকেরা জাতির দর্পণ, এটা বলা হয়, কিন্তু সাংবাদিকদের জন্য এই রাষ্ট্র, এই আইন কি করেছে? আমরা এই রাষ্ট্রপ্রধান বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনার সময়কালে যদি শেষ করতে না পারেন, অন্তত একটা শুরু করে যান। সাংবাদিকদের জানমালের নিরাপত্তার জন্য একটা সুরক্ষা আইনের ব্যবস্থা করে যান। সাংবাদিক যে নিহত হয়েছে, আমরা দেখেছি এখন পর্যন্ত তার পরিবারের কাছে সরকারের পক্ষ থেকে কেউ যায় নাই, যা অত্যন্ত দুঃখজনক। আমরা আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে সরকারের পক্ষ থেকে সাংবাদিক তুহিনের পরিবারের সাথে যোগাযোগ করা হোক এবং তার পরিবারের ভরণ পোষণ সহ ক্ষতিপূরণের যাবতীয় ব্যবস্থা করা হোক। আমরা আরো উদ্বেগের সাথে লক্ষ্য করছি, এই যে ঘটনা গাজীপুরে ঘটেছিল, সেই রকম উপাদানগুলো আমাদের সিলেটেও বিদ্যমান। আমাদের সিলেটের আদালতের সম্মুখে, পুলিশ সুপারের কার্যালয়ের সম্মুখে, জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মুখে, নগর ভবনের সম্মুখে এবং সার্কিট হাউসের সম্মুখে তথা কোতোয়ালি থানার সম্মুখে এই যে মধ্যভাগের যে জায়গাটুকু হানি ট্র্যাপের জন্য বেপরোয়াভাবে চলাফেরা করছে অপরাধীরা, কিন্তু আমাদের প্রশাসন, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনোই ব্যবস্থা গ্রহণ করছে না। আমাদের চোখের সামনে অনেক ঘটনা ঘটছে, আমরা অনেক সময় অনেক দৌড়ানি দিয়ে থাকি ওদেরকে, এতে করে আমরা নিজেরাও ওদের হামলার শিকার কখন জানি হয়ে যাই তা ঠিক নাই। তাই প্রশাসনকে, বিশেষ করে পুলিশ বাহিনীকে সতর্ক করে বলতে চাই, আপনাদের নাকের ডগায় সিলেটে যে অপকর্মগুলো হচ্ছে, অনতিবিলম্বে যদি আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে আমাদের কাছে এখন পর্যন্ত 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত পুলিশের অনেকগুলো দুর্নীতির তথ্য প্রমাণ আছে, আমরা জনসম্মুখে তা প্রকাশ করতে বাধ্য হব। আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষায় আপনারা তৎপর হতে না পারলেও দুর্নীতি, ঘুষ এবং লুটতরাজে আপনারা 200 ভাগ অগ্রসরমান হয়ে গেছেন। সুতরাং সাবধান করে দিচ্ছি আপনাদেরকে, জানমাল, জনগণের জানমাল, সাংবাদিকদের জানমাল এবং সাধারণ জনসাধারণ ব্যবসায়ীদের জানমালের রক্ষার্থে আপনারা আইনের প্রয়োগ করুন। আপনারা যদি কোথাও মনে করেন আমাদের কোনো সহযোগিতা প্রয়োজন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত। তবু আপনাদেরকে বলছি, আর যেন তুহিনের মতো কাউকে এরকম দুর্ভাগ্য বরণ করতে না হয়। সিলেটে যেদিন তুহিন মারা যায়, গাজীপুরে, ওই দিন রাত্রেই সিলেটে কিন ব্রিজের নিচে এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। গতকালকে গোলাপগঞ্জে আরেক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। এটা কিসের আলামত? আমরা বলতে চাই, আমরা সাংবাদিকরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে তথ্য উপাত্ত সংগ্রহ করে দেওয়ার পরও আপনারা যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা জনগণকে সাথে নিয়ে আপনাদের বিরুদ্ধে মাঠে নামতে বাধ্য হব। আমাদেরকে আপনারা বাধ্য করবেন না। সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখেছেন বিগত 54 বছর সাংবাদিকদের নিরাপত্তার জন্য রাষ্ট্র থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। সুতরাং নিজেদের নিরাপত্তা ব্যবস্থা নিজেদেরকেই গ্রহণ করতে হবে। আপনারা সকলেই আত্মরক্ষার কৌশল শিখে নিন এবং আপনারা আপনাদের কর্মক্ষেত্রে বীর দর্পে এগিয়ে যান। একজন তুহিনকে হত্যা করে ওরা যদি ভাবে আমাদেরকে স্তিমিত করে রাখবে, তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করছে। আমাদের কলম, আমাদের ভিডিও, আমাদের লিখনি, আমাদের কণ্ঠ কিছুই থামবে না। আমরা দুর্বার গতিতে এগিয়ে যাব সকল অন্যায়ের বিরুদ্ধে। পরিশেষে আমি বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন এবং আমার প্রাণপ্রিয় সংগঠন জালালাবাদ প্রেস ক্লাবের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই মানববন্ধনে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফিজ।
খুদা হাফেজ।